কোরবানির ঈদ বলে কথা, আর এই ঈদে প্রচুর পরিমাণে মাংস খাওয়া হবে। এই ঈদে যদি আপনি এইভাবে মাংস রান্না করেন সেটি হবে আপনার ডাইনিংয়ের সবচেয়ে আইকনিক ডিশ। এটি যদি আপনি একবার রান্না করেন আপনি এর টেস্ট সারা জীবন মনে রাখবেন। এটি এতটাই মজার হয় যে খাবে সে শুধু প্রশংসাই করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে হাফ কেজি পরিমাণ মাংস দিয়ে রান্নাটি দেখাচ্ছি। আমি এখানে যেটা মশলা দেবো সেটা হাফ কেজির পরিমাণে। আপনি যদি বেশি পরিমাণে নেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে তেল, হাড় চর্বি সহ এবং কলিজা সহ হাফ কেজি মাংস নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, এক চামচের একটু কম পরিমাণে ভাজা জিরা। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ বেশি দেবো না, পরবর্তীতে লাগলে ঝাল এবং লবণটা আমরা বাড়িয়ে নেব। চামচটা ঠিক কী মাপে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ টক দই। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন। রসুনটা অল্প দিব, যেহেতু আস্ত রসুন এখানে দিব। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। এখন মাংসগুলো মেখে নিব। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মাংসগুলো একটু মেখে নিব, এতে করে মশলাগুলো প্রপারভাবে মাংসের ভিতরে ঢুকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও মাংসগুলো কিছুক্ষণ মেখে নিব। এইভাবে পাঁচ মিনিটের মতো আবারও মেখে নিয়েছি। সবগুলো মাংস মেখে নেওয়া হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরই ফাঁকে আমরা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো আমি একদম কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাইং প্যান দিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, ছোটো সাইজের দুটো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ এবং দুটো সাদা এলাচ, দিয়ে দিলাম চারটা লং এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ আর একটা তেজপাতা হাফ করে দিয়েছি। এখন এক মিনিটের মতো মশলাগুলো ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু একদম মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ডিপ ব্রাউন কালার হয়ে যাচ্ছে, মানে পেঁয়াজগুলো যখন একদম এরকম ব্রেস্তা তৈরি হবে সেই পর্যায়ে আর ভেজে নিতে হবে না। এখান থেকে অল্প পরিমাণে ব্রেস্তা আমি উঠিয়ে রাখছি। এরপরে দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মাংসগুলো। চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে মাংসগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। বাটিতে লেগে থাকা মশলাগুলো সামান্য পানি দিয়ে ধুয়ে দিব। মাংস আমরা খুব বেশি পানি দেব না, মাংসটা আমরা লো হিটে যেহেতু রান্না করব অটোমেটিক মাংস থেকে অনেক বেশি পানি উঠতে শুরু করবে। এরপর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো আস্ত রসুন, মাথা এবং গোড়াটা ফেলাই দিয়ে রসুনটাকে ভালোভাবে দিয়ে এর মধ্যে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য এবং লো হিটে রান্না করব। এরই মাঝে আমি একবার দুবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দশ মিনিট পর অনেকটাই কিন্তু পানি উঠে গেছে এবং মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। যেহেতু মাংসের পরিমাণ কম এই জন্য পানিটা খুব বেশি ওঠেনি, যার কারণে আমি পানি দিচ্ছি। এখন চুলা একদম লো হিটে দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ মাংস একদম সফট না হয়ে আসছে।
এভাবে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করেছি এবং মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। যখন এরকম সফট হয়েছে সেই পর্যায়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মাংসের মশলা হাফ চা চামচ। এই মাংসের মশলার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজে ছয় ঠুম করে তারপর খুলে নিয়েছি। লবণ কিছুটা কম হয়, এর মধ্যে আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মশলার কড়া ভাবটা আর আপনার লাগবে না। এখন নেড়েচেড়ে দিয়ে আবারও রান্না করব এবং চুলাটাকে আমি একটু বেশি বাড়িয়ে দিব, মানে হাই হিটের থেকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে ঝোলটা কমে যেন একদম মাখা মাখা হয়ে যায়। যখন পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে আসবে এবং ঝোলটা এরকম মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমাদের রান্না একদম হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব সেই উঠিয়ে রাখা বেরেস্তাগুলো এবং দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এখন আমি একটু নেড়েচেড়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলাটাকে বন্ধ করে এইভাবে চুলার উপর বসিয়ে রাখবো আরও পাঁচ মিনিট। কাঁচামরিচ দিয়ে দমে রাখার কারণে এই মাংসের যে এত সুন্দর একটা ফ্লেভার হয় এবং টেস্টটা একদম দুর্দান্ত হয়। কোরবানির মাংস দেখা যায় অনেক বেশি টাটকা হয়, সেই মাংস দিয়ে যদি আপনি এই রেসিপি করেন তাহলে টেস্ট আরও বেশি ভালো হবে। এবং এই মাংস একবার রান্না করলে সবাই বারবারই আপনার এই রান্নার প্রশংসা করবে। এটা কতটা সফট হয়েছে তাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে একটু চাপ দেওয়া মাত্র কিন্তু মাংস খুলে যাচ্ছে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।